চল সুইটি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরে গেছো যে হ্যাঁ, আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়িতে। তো হঠাৎ করেই ঠিক হয়েছে, বলতে সারাদিনে কোনো প্ল্যান ছিল না যে আমরা যাব। এখন বাজে 3:56, 3:56-তে ট্রেনটা ছিল, বাট ট্রেনটা অনেকটাই লেট। কটার সময় আসবে ট্রেনটা?
4:30।
4:30। মানে কতক্ষণ লেট তাহলে বুঝতে পারছো, অনেকটা লেট। তো এই যে তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই রেডি সেডি হয়ে দাঁড়িয়ে আছি।
40 মিনিট লেট, 40 মিনিট লেট।
ঠিক টাইমে এসেছি আমরা, ট্রেনের ঠিক টাইমে এসেছি, কিন্তু ট্রেনটাই লেট। কী আর করা যাবে, তাই না বলো? দিয়ে এখন এই যে রেডি সেডি হয়ে দাঁড়িয়ে আছি। আর আজকে একটু লুকটা অন্যরকম, কারণ হচ্ছে আমি আজকে এই যে সোয়েটারটা পরেছি, এটাকে সোয়েটারই বলে তো, তো সোয়েটারটা পরেছি, এটা হচ্ছে নতুন, মানে যাওয়ার সময়, মানে বাড়ি থেকে বেরোনোর আগেই তোমাদের দাদাভাই এনে দিল আমাদের দোকানেরই, সেই জন্য বেশি টাইমও লাগে না কিনতে, সেই জন্য যাও আর নিয়ে আসো, তাই তো। আমিও যাইনি, ওকে আমি বলে দিয়েছি, ও নিয়ে চলে এসেছে। দিয়ে তারপরে এই যে এখন আমরা কালনা স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে, ট্রেনে উঠে তারপরে যাবো। ও হ্যাঁ, আরও একটা কথা বলি, আমাদের মানে আমার বাপের বাড়ির ওখানে আজকে হচ্ছে মেলা, সেই মেলা উপলক্ষেই আর কি আমি স্পেশালি যাচ্ছি। মেলাটা হচ্ছে পিঠে পুলির মেলা, তো আজকেই, মানে আজকেই শুধু আজকের দিনটাই, তো সেই জন্য আর কি যাচ্ছি স্পেশালি। অনেকদিন ধরে ভেবে রেখেছিলাম যে আজকে যাবো, তাও ভেবেছিলাম যে যাওয়ার হবে না হয়তো, তাও অনেকটা কি বলবো, অনেক ইয়ে করার পরে আজকে যেতে পারছি। তো চলো ট্রেনে উঠে পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তো এই যে ট্রেন থেকে নেমে তারপরে চলে এসেছি মিষ্টির দোকানে, মিষ্টি কিনবো, মিষ্টি কিনে তারপরে টোটোয় উঠবো। আর ট্রেনে এত পরিমাণে ভিড় ছিল যে ট্রেনে আর ভিডিও করতে পারিনি, প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো মিষ্টি নিচ্ছি, তারপরে মিষ্টির দোকানের সামনে দিয়ে দেখছি এই রাস্তা দিয়ে সবাই যখন যাচ্ছে হেঁটে হেঁটে তারকেশ্বর। তো মানে কী বলতো, আজকে রবিবার, কালকে সোমবার, তো সেই কারণে আর কি সবাই যাচ্ছে। আর এই যে আমি বাড়িতে চলে এসেছি, ভেবেছি মা আর বোনকে সারপ্রাইজ দেবো। বাড়িতে এসে দেখছি ওরা অলরেডি মেলায় চলে গেছে। তো আমি ঠাকমাকে, বাবাকে আর দাদুকে সারপ্রাইজ দিলাম, কারণ ওরাই বাড়িতে ছিল। তো এরপরে কি হয় সেটা তোমরা দেখতে থাকো শুধু ভিডিওটা।
তো ফ্রেন্ডস, আমরা তো চলে এসেছি আমার বাপের বাড়িতে। আর ভেবেছিলাম মাকে আর আমার বোনকে বেশিরভাগ সারপ্রাইজটা ওদেরকেই দেবো, কিন্তু এসে দেখছি ওরা মেলায় অলরেডি চলে গেছে। শুধু বাড়িতে আছে ঠাকুমা, দাদু আর বাবা, ওরা দুজন চলে গেছে। দিয়ে ওদেরকে সারপ্রাইজটা দিলাম, মানে বাড়িতে যারা যারা রয়েছে তাদেরকে সারপ্রাইজটা দিলাম। বাবার ফোন থেকে বাবাকে দিয়েই ফোন করালাম, যে বললাম সুইটিকে, মানে আমার বোনকে, যে তোর একটু বাড়িতে আয়, আমি আবার তোদের সাথে মেলায় যাব। তাই ওরা বললো কি আসছে, আমি গেটটা খুলবো আর ওরা চমকে যাবে। হ্যাঁ, তুমি ভিডিওটা অন করবে।
ফোন করছে, ওই জন্য ফোন তুলছে না। আমরা ছুটতে ছুটতে আসছি। আজ ঠাকুমা গ্যাসে রান্না করছে, চল তাড়াতাড়ি, কিছু করে ফেললো না। কেমন দিলাম, কেমন দিলাম বল।
এরকম করবি না। আর বাড়ির সামনে সবাই কি হলো, ঝগড়া ফগড়া হচ্ছে নাকি কিছুর জন্য?
ছুটতে বলে আমাকে বলছে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
তো এই যে চলে এসেছি আমরা পিঠে পুলির মেলায়, যেটা দেখবো বলেই আজকে আমি এসেছি। মানে হঠাৎ করেই ঠিক করে চলে আসলাম, সেটা তো তোমাদেরকে আগেই বললাম। আগে থেকে ঠিক করে রাখলে তোমাদের সাথে তো অবশ্যই বলতাম, তাই না? মানে হঠাৎ করে একদম হাতের সামনে যা জামাকাপড় পেয়েছি গুছিয়ে নিয়ে চলে এসেছি, অত বেছে বেছে আনিও নি আজকে। তো এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে আবার চলে আসলাম মেলাতে। আর একটু পরেই ফাংশন শুরু হবে। ফাংশন বলতে শুরু হয়ে গেছে, মানে নৃত্য নাচ হচ্ছে এখন, একটু পরে অর্কেস্ট্রার মানে গান গাইবে। তো এখন চলো একটুখানি পিঠে টিঠে খাওয়া যাক। তো প্রথমে নিয়ে নিলাম হচ্ছে ভেজানো পাটিসাপটা। তো আমরা বাড়িতে যেমন আমরা পাটিসাপটা খাই নর্মাল, সেরকম থেকে অনেকটাই আলাদা মনে হলো আমার কাছে, ভেজা তো সেই কারণে।
কেমন ভালো?
তুই ট্রাই কর এবার।
এবার এইটা ট্রাই করো, এইটা ট্রাই করো, এইটা ট্রাই করো।
খুব ভালো।
আরে একটু পেছনে আয় তুই। পিঠাটা দেখা, পিঠাটা দেখ, এখন রাখ, ধর না, পিঠাটা দেখাবি। কেমন কেমন?
বন্ধ করিব?
তো তারপরে চলে আসলাম আমরা হচ্ছে কেকের দোকানে। পিঠে পুলির মেলায় এসে খাচ্ছি কেক। তো কেকগুলো সত্যি খুব ভালো ছিল।
দেখি পিঠে পুলি মেলায় এসে কেক।
কেমন ভালো? তুমি এটা অর্ধেক নেবে? হ্যাঁ।
তো তারপরে নিয়ে নিলাম হচ্ছে ভাপা পিঠে, মানে যেটাকে আমরা অনেকেই বলি ধূপ পিঠে। তো সেই পিঠে নিলাম। তা পিঠের ওপরে দেখছি এখানে ঝোলা গুড় দিয়ে দিচ্ছে ওপরে, খুবই ভালো লাগলো।
তো এই যে দেখতে পাচ্ছ আমার বান্ধবী, আমার স্কুল ফ্রেন্ড সব কটা, মানে আমাদের পাড়ারই কাছাকাছি সবার বাড়ি। এর বাড়িটা একটু দূরে, এর বাড়িটা আমার বাড়ির একদমই কাছে, মানে হ্যাঁ বাড়ির পাশে না, একদম কাছে, ঠিক আছে।
আমাদের বাড়ির পাশে নয়,
এবার আমরা এতটা ভালো বন্ধু ছিলাম, সেজন্য এখন তো দেখা হয়েছে আমাদের গল্প আর পড়াচ্ছে না।
সেই ব্লগে ভিডিও হচ্ছে না।
হ্যাঁ মেলার মধ্যেই গল্প, আর আমার বরকে তো ওই পাশে দাঁড় করিয়ে দিয়ে চলে এসেছি আমি এদের সাথে। তো চলো এদের সাথে একটু গল্প গল্প করি, তোরা একটু কিছু বলবি তো বল।
আমাদের পিয়ালিকে আরো বড় করো, যাতে আমরা বলতে পারি আমাদের পিয়ালি এত বড় সুপারস্টার হয়েছে, আমরা বন্ধু।
Thank you, thank you, thank you. এই না হলে বান্ধবী, তাই না?
তারপর দেখবো বান্ধবী চিনলো না আমাদেরকে, এত বড় স্টার হয়ে গেল আমাদেরকে চিনলো না বান্ধবী।
না না অমন হবে না, কারণ ছোটবেলার বন্ধু ছোটবেলার মতনই থাকবে, সারা জীবনই মনে থাকবে।
এমনই দেখা হবে একই স্কুল ফ্রেন্ডের বেশি ভালো মনে থাকে দেখবি, অন্য কিছু থেকে স্কুল ফ্রেন্ডরাই বেশি মনে থাকে।
হ্যাঁ হ্যাঁ
পিয়ালি আজকে আমাদের পিঠে স্পন্সর করছে, পিঠে খাওয়াবে, পিঠে খাওয়াবে আজকে।
হ্যাঁ চ খাওয়াবো, চ চ ঠিক আছে, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আবার তোমাদেরকে জানাচ্ছি গুড মর্নিং। কারণটা হচ্ছে কালকে রাত্রিরে ফাংশন টাংশন দেখে এসে অনেকটা রাত্রির হয়ে গেছিলো, সেজন্য এসেই ঘুমিয়ে পড়ছি, মানে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, সেজন্য রাত্রিরে আর ভিডিও করতে পারিনি, তাই সকালবেলা উঠে ভিডিও করছি। আর এই যে সকালবেলা উঠে আমার স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি স্নান টান করে মায়ের সাথে গেছিলাম বাজার করতে। বাজার করতে বলতে মা আজকে যা যা রান্না করবে সেগুলো বাজার করতে গেছিলো, আর বাড়ির কাছে একটা বাজার আছে, সেই বাজারটাতেই গেছিলাম, সেই জন্য গেছিলাম। এই যে মা এখন এসে চা বানাচ্ছে, চায়ের পরে তারপরে হবে ডিম টোস্ট, সব কিছু নিয়ে আসলো। চাটাকে খেয়ে নিই। আর তোমাদের এই যে দাদাভাইয়ের জন্য চা বানিয়েছে, আর মানে যেহেতু ও দুধ চা খায় না সেজন্য ওটা লিকার চা, আর আমাদের জন্য দুধ চা হচ্ছে স্পেশাল ভাবে ওইখানে। তো চলো দেখতে থাকো। তো এই যে এই নাও তোমার জন্য চা, নাও ধরো, লিকার চাই খাও, দুধ চা খাও না যেহেতু। তো এই যে মাঠের সাইডে বসে বসে আমরা এখন চা খাবো, রোদে বসে বসে। রোদে বসে খাওয়ার মজাটাই আলাদা বলো শীতকালে।
তো এই যে আমি এখন ডিম টোস্ট বানালাম, আর কি লিখেছি একবার দেখতেই তো পাচ্ছ। তো এই নাও, এটা তোমার জন্য স্পেশালি।
রোদে গা পুড়ে যাচ্ছে।
ওই তো গা পোড়াতে পোড়াতে ডিম টোস্টটা খাও। আর এই যে ডিম টোস্টের সাথে হচ্ছে এই যে ডিম সিদ্ধ, তোমাদের দাদাভাই হচ্ছে এরকম কাঁচা কাঁচা ডিম সেদ্ধ খেতে খুব ভালোবাসে, মানে হাফ বয়েল, তাই তো? সত্যি আমারও খুব ভালো লাগে, খুবই টেস্ট লাগে। আর এটা একটু যেন বেশি কাঁচা রয়ে গেছে, এটা ঠিক আছে, কারণ এটা আমি খাবো আর এটা তুমি খাবে, ঠিক আছে?
আর হচ্ছে এই যে এখানে আমাদের জন্য ডিম টোস্ট রয়েছে, আর এইটা আমি সুইটিকে দেবো, মানে এইটা সস দিয়ে আমি লিখেছি S+P, কারণ হচ্ছে সুইটি আর পিয়ালি মানে আমার নাম, আর ওর সুইটির ভালো নাম হচ্ছে সহেলি, মানে পিয়ালি সহেলি, এমনি ডাক নাম ওর সুইটিতে আমরা সুইটি বলেই ডাকি। তো ভালো লাগছে খেতে? বলো, এরম করো, দারুণ।
ঠান্ডা হয়ে গেছে।
এই মাত্র তো বানালাম, ঠান্ডা এখন শীতকাল তো ঠান্ডা হবেই। তো চলো, আর ওই যেখান থেকে ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছ তো তোমরা, মানে একটা মজাই আলাদা, সাইডে ট্রেন যাচ্ছে, এত বড় মাঠ, এই রোদে বসে ডিম টোস্ট ডিম সেদ্ধ খাওয়া সত্যি মজাটাই আলাদা।
তো আজকে দুপুরে কী কী রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। প্রথমে দেখাই হচ্ছে, এটা হচ্ছে খাসির মাংস, আমি যেটা খাই না, একদমই আমি এটা খাই না। আর হচ্ছে এখানে হয়েছে পাবদা মাছ আলু দিয়ে, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আমি যেটা ভীষণ ভালোবাসি। আর আজকে দুপুরবেলা আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপি যেটা, সেটা দিয়েই ভাত খেয়ে নিয়েছি, আমার প্রচুর ভালো লাগে। আর এই শীতকালে কড়াইশুঁটি দিয়ে মানে বাঁধাকপিতে দিলে খুবই ভালো লাগে আমার।
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। তো চলো আজকের জন্য টাটা। টাটা কর, টাটা কর, পা দেখাচ্ছ কেন তুমি? টাটা করো, টাটা।